এই দোষ, ওই দোষ, এই দোষ, শুধু দোষের মধ্যেই ফেলে রাখতে চায়। তারা আসলে গুণটাকে না দেখে না, তারা গুণটাকে ঢেকেই, because তারা হচ্ছে বেগুন, তাদের নিজেদেরই কোনো গুণ নেই।
Shakib খানের ছবি apu biswas এর ফেসবুক পেজে পোস্ট করায় এবার যেন ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়ক Shakib khan. ক্ষিপ্ত হয়ে কি বলছে apu biswas কে নিয়ে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। Shakib khan বর্তমানে তিনি দুবাই অবস্থান করছেন, আর এমন একটি স্থির চিত্র দেখা গিয়েছিল apu biswas এর ফেসবুক পেজে, যেখানে দেখা যাচ্ছে Shakib খানকে দুবাইয়ের শেখরা golden card দিচ্ছেন। যদিও এই বিষয়টি প্রশংসনীয়, কিন্তু Shakib khan তার ফেসবুক পেজে কিন্তু এখন পর্যন্ত পোস্ট দেননি। তার কারণ হলো বর্তমান বাংলাদেশে অস্থিরতা বিরাজ করছে, আর এর মধ্যে এমন একটি পোস্ট দিলে Shakib খানকে কখনোই কেউ পজিটিভই নেবে না। কিন্তু apu biswas তা কখনোই বুঝতেই পারেনি। তাই তো Shakib খানের এমন খুশির দিনে apu biswas যেন নিজেকে আটকে রাখতে পারেনি। apu biswas তার ফেসবুক পেজে Shakib খানের দুবাইয়ের শেখদের সাথে ওঠা একটি ছবি পোস্ট করেছেন, আর সেই পোস্টে লিখেছেন কনগ্রাচুলেশন বাবুর বাবা, সাথে দিয়েছিলেন ভালোবাসার ইমোজিও। আর এমন পোস্ট দেওয়ায় এবার যেন সাকিবিয়ান ভক্তরা apu biswas এর উপর খেপেই গেছে। বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে apu biswas কে নিয়ে। তেমনই Shakib খানের ফ্যান পেজে একটি পোস্ট তুলে ধরা হলো। একজন লিখেছেন, বাবুর মা সারা জীবন বাবুর বাবার ক্ষতি করেই গেল, আজকেও সাকিবকে নিয়ে ট্রোল করার সুযোগ করে দিল। যেখানে সারা দেশে পরিস্থিতি খারাপ, এই জন্য সাকিবের পরামর্শে দরদের প্রমোশন অফ রাখলো, আর সাকিব নিজেই golden card নিয়ে পোস্ট করলো না, সেখানে বাবুর মা পোস্ট করে ভালোবাসা দেখাতে গেলেন। Shakib khan, আপনি আর কবে বুঝবেন উনি আপনার লাইফের বিস্ফোরা। তবে apu biswas কে নিয়ে সাকিবিয়ানরা আরও অনেক বাজে ধরনের কথাই বলেছে, যেগুলো বলার মতো না। তো যাই হোক দর্শক শ্রোতা, apu biswas আজকের এই দিনে Shakib খানের খুশির যে ফটোটি আপলোড দিয়ে তার ফেসবুক পেজে তাকে স্বাগতম জানিয়েছে। apu biswas এর এমন কাজকে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।